কুরবানী কি? কেন ইসলাম ধর্মে গ্রাহ্য হয় কুরবানী? কি আছে এই কুরবানির মাহাত্ম্য? কেনই বা দেওয়া হয় কুরবানী? আসসালামু আলাইকুম বন্ধুরা, ফ্যাক্টেবল মুখ্য চ্যানেলে আপনাদের সকলকে স্বাগতম। তো আজ আমরা আলোচনা করব কুরবানী সম্পর্কে। চলুন বেশি দেরি না করে শুরু করা যাক আজকের ভিডিও। আজহা শব্দটির অর্থ ত্যাগ বা উৎসর্গ, আর কোরবান অর্থ নৈকট্য এবং সান্নিধ্য। উল্লেখিত শব্দ বা অর্থগুলো থেকে কথা স্পষ্ট যে ত্যাগ বা বিসর্জনের মধ্য দিয়ে তবে আল্লাহ বা সর্বশক্তিমান ঈশ্বর নিত্য অর্জনের চেষ্টা করা হয়, তাকেই বলা হয় ঈদুল আজহা বা কোরবানি। আসলে এই কোরবানির সঙ্গে ঈদুল আজহার গুরুত্বটাই অপরিসীম। ইসলাম ধর্মের এই পবিত্র দিনটিকে কোরবান দেওয়া হয় তার প্রিয় জিনিসটি। কোরবান অর্থাৎ ঈশ্বরের কাছে সমর্পণ করা হয়। প্রচলিত অর্থে কোরবানি হলেও পবিত্র ঈদ উল আজহা উপলক্ষে প্রতি জিলহজ মাসের দশ থেকে বারো তারিখের মধ্যে কোনো ব্যক্তির পক্ষ থেকে মহান রাব্বুল আলামিনের সন্তুষ্টি অর্জনের জন্য পশু জবাই করা। মহান আল্লাহ তাআলা ইরশাদ করেন, আমি প্রত্যেকের উম্মতের জন্য কুরবানির বিধান পেয়েছি। এমনটাই বলা হয়েছে সূরা হজ আয়াত চৌত্রিশে। আল্লাহ তাআলা আরো বলেছেন, সুতরাং তুমি তোমার প্রতিপালকের উদ্দেশ্যে সালাত আদায় করো এবং কোরবানি করো। কোরবানির উদ্দেশ্য, কোরবানি হলো আল্লাহ তাআলার সন্তুষ্টি অর্জনের অনন্য মাধ্যম। আদি পিতা আদম আয়ের যুগ থেকেই কোরবানির বিধান চালু হয়েছিল। আদম আয়ের দুই ছেলে হাবিল এবং কাবিল দুজনেই কোরবানি দিয়েছিলেন। তাদের মধ্যে একজনের কোরবানি আল্লাহর কাছে কবুল হয়েছে এবং অন্যজনের কোরবানি কবুল হয়নি। আর সেই থেকেই পৃথিবীর ইতিহাসে এই কোরবানির প্রচলন শুরু হয়েছে। কোরআনে আছে আদমা এর দুই পুত্রের একজনের কোরবানি কবুল হওয়ার পর কাবিল, অর্থাৎ যার কোরবানি কবুল হয়নি, সে বলল, আমি তোমাকে অবশ্যই হত্যা করব। অপরজন অর্থাৎ হাবিল, যার কোরবানি কবুল হয়, তিনি বললেন, অবশ্যই আল্লাহ মুত্তাকিদের কোরবানি কবুল করেন। যদি তুমি আমাকে হত্যা করতে আমার দিকে হস্ত প্রসারিত করো, তবুও আমি তোমাকে হত্যা করতে তোমার প্রতি হস্ত প্রসারিত করব না, কেননা আমি বিশ্বজগতের প্রতিপালক আল্লাহকে ভয় করি। সূরা মায়েদা আয়াত সাতাশ আঠাশে এমনটাই বর্ণিত হয়েছে। এই আয়াত দ্বারা বোঝানো হয়েছে কোরবানি কবুল হওয়া ব্যক্তির ভাব আবেগ এবং মানসিকতা সম্পর্কে, কেননা কোরবানির তাকওয়াবান লোকেদের আল্লাহ সন্তুষ্টি অর্জনের অনন্য নিদর্শন। পবিত্র কোরআনে আল্লাহ তাআলা বলেন, আমি প্রত্যেক সম্প্রদায়ের জন্য কোরবানিকে ইবাদতের অংশ করেছি, যাতে জীবন উপকরণ হিসেবে গবাদি পশু তাদেরকে দেওয়া হয়েছে, তা জবাই করার সময় তারা আল্লাহর নাম উচ্চারণ করে আর সব সময় যেন মনে রাখে একমাত্র আল্লাহই তাদের উপাস্য, অতএব তার কাছেই পুরোপুরিভাবে সমর্পিত হয়ে যাও। আর সুসংবাদ দাও সমর্পিত বিনয়াবনতদের, আল্লাহর নাম নেওয়া হলেই যাদের অন্তর কেঁপে ওঠে, যারা বিপদে ধৈর্য ধারণ করে, নামাজ কায়েম করে আর আমার প্রদত্ত জীবন উপকরণ থেকে দান করে।
এই আয়াত থেকে বোঝা যায় মুসলিমদের জন্য কোরবানিকে ইবাদতের একটি অংশ হিসেবে যোগ করা হয়েছে। আর জীবন উপকরণ হিসেবে যে গবাদি পশু দেওয়া হয়েছে তা বিসর্জন দিয়ে আল্লাহর কাছে সন্তুষ্ট চিত্তে সমর্পিত হওয়ার কথা বলা হয়েছে। মুসলিম সমাজে যে কোরবানি প্রচলন রয়েছে তা মূলত জাতির পিতা হযরত ইব্রাহিমের দেখানো পথেই। হযরত ইব্রাহিম আয়ের শতবর্ষ বয়সের পর আল্লাহ তাআলা তাকে যে সন্তান দান করেছিলেন, সেই কলিজার টুকরা হযরত ইসমাইল আকে আল্লাহ তাআলা কর্তৃক আদিষ্ট হয়ে কোরবানির সূত্র ধরে আজও সেই কোরবানি প্রচলিত রয়েছে। তখন হযরত ইব্রাহিম আলাইহিসসালাম পুত্র ইসমাইলকে বলেন, হে ছেলে, আমি স্বপ্নে দেখেছি তোমাকে যে জবেহ করছি, এ বিষয়ে তোমার অভিমত কি? সে তার পিতাকে বললেন, পিতা, আপনাকে যা আদেশ করা হয়েছে আপনি তা পালন করুন। আল্লাহর ইচ্ছায় আপনি আমাকে ধৈর্যশীলদের মধ্যে পাবেন। এরপরই আল্লাহ তাআলা বললেন, মনে রেখো, এ ছিল এক সুস্পষ্ট পরীক্ষা। আমি তাকে সুযোগ দিলাম এক মহান কোরবানির। পুরো বিষয়টি স্মরণীয় করে রাখলাম প্রজন্মের পর প্রজন্ম। ইব্রাহিমের প্রতি সালাম এভাবেই আমি সংকল্পশীলদের পুরস্কৃত করি। এই ধরনের আরো ভালো ভালো ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি। আল্লাহ পাক তার বান্দাদের কোরবানির আদেশ দিয়ে দেখেন তিনি যা দিয়েছেন তা তার ত্যাগে বান্দারা রাজি কিনা, আবার কি নিয়তে তার বান্দারা উৎসর্গ করছে তাও তিনি পর্যবেক্ষণ করেন। রাসূল ইরশাদ করেছেন, কোরবানির দিনে মানব সন্তানের কোনো নেক আমলে আল্লাহ তাআলার কাছে এত প্রিয় নয় যত প্রিয় কোরবানি করা। আর কোরবানির পশুর সিং, কসম ও খুর নিয়ামতের দিন মানুষের নেক আমল নামায় যুক্ত হবে। কোরবানির পশুর রক্ত মাটিতে পড়ার আগেই তা আল্লাহর দরবারে পৌঁছে যায়। সুতরাং তোমরা আনন্দ চিত্তে কোরবানি করো, বলছেন তিরমিজি। অতএব লোক দেখানো নয়, বরং লোক দেখানো না করে আল্লাহর কাছে নিজেকে সন্তুষ্ট করা। মুসলিম উম্মাহর কোরবানি হওয়া উচিত পশুকে জবাইয়ের মাধ্যমে আল্লাহর সন্তুষ্টি অর্জনে মনের পশু ও আমিত্বকে জবাই করা। আবার নিজেকে তাকওয়াবান হিসেবে গড়ে তোলার অন্যতম মাধ্যম হলো এই কোরবানি। আল্লাহর শুকরিয়া আদায় করতে গেলে অবশ্যই এই কোরবানি দিতে হবে। কোরবানি শব্দের অর্থ নিজের প্রিয় জিনিসটাকে ত্যাগ করা। তাই নিজের প্রিয় জিনিস আল্লাহর কাছে সমর্পণ করে নিষ্কাম কর্মের কথাই বলে এই কোরবানি। তো এই ছিল কোরবানি নিয়ে আজকের এই ভিডিও। কেমন লাগলো এই ভিডিওটা অবশ্যই আমাদের কমেন্ট করে জানাতে ভুলবেন না। এই ধরনের আরও ভালো ভালো ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিন।